আপনারা অনেকেই হয়তো টাইম ট্রাভেলের কথা শুনে থাকবেন অথবা টাইম ট্রাভেল সংক্রান্ত অনেক মুভিও দেখে থাকবেন, কিন্তু জানেন বাস্তবে এমন একটি ঘটনা হয়েছিল যা আমেরিকা ও পুরো বিশ্বের কাছে এখনও একটি রহস্য। অনেকে মনে করেন লোকটি টাইম ট্রাভেলার ছিল। ঘটনাটি হলো চব্বিশ নভেম্বর উনিশশো একাত্তর সালে একটি সাধারণ দিন বুধবার বিকেলে একটি plane Boeing seven two seven ওরেগনের পোর্টল্যান্ড থেকে ওয়াশিংটনের সিয়াটলের দিকে যাচ্ছিল। প্লেন আকাশে উড্ডয়নের মাত্র কিছু মিনিট হয়েছিল, এর মধ্যেই এক প্যাসেঞ্জার এয়ার হোস্টেসকে ডেকে তার কানে কানে বলল প্লেনটি সে হাইজ্যাক করেছে। তিনি প্লেন হাইজ্যাক করে যাত্রীদের মুক্তিপণ হিসাবে দুই লক্ষ ডলার দাবি করে, যা দুই হাজার উনিশ সালের এক তথ্য মতে বারো লক্ষ ষাট হাজার ডলারের সমপরিমাণ। Federal Bureau of Investigation F B I তার দাবিগুলো মেনে নেয় এবং সিয়াটলে বিমানটি ল্যান্ড করার পরে কুপার তার দাবি অনুযায়ী মুক্তিপণ এবং প্যারাশুট এফবিআই এর কাছ থেকে আদায় করেন। লোকটি তার উড়োজাহাজের টিকিট ড্যান কুপার নামে কিনেছিলেন, তবে একটি খবরের ভুল প্রকাশের মাধ্যমে তিনি DB Cooper নামে পরিচিতি লাভ করেন। তিনি মুক্তিপণ হিসেবে ডলার নিয়ে নেন এবং প্যারাশুটে করে বিমান থেকে ঝাঁপ দেন। বিবিধ ম্যানহান্ট তদন্ত ও দীর্ঘকালীন এফবিআই তদন্ত সত্ত্বেও অপরাধী কখনও চিহ্নিত বা শনাক্ত করা যায়নি। বাণিজ্যিক বিমান চলাচলের ইতিহাসে এটি এয়ার পাইরেসির একমাত্র অমীমাংসিত মামলা যা এখনও সলভ হয়নি। ডিবি কুপারের প্রকৃত পরিচয় আজও অজানা এবং এফবিআই দুই হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে কেসটি বন্ধ করে দেয়। তিনি কে ছিলেন, কিভাবে বেঁচে ছিলেন, আদৌ বেঁচে আছেন কিনা তা নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা এখনও চলছে।